তাওহীদ হৃদয় জঘন্য খেলছেন, তাওহীদ হৃদয় খুব বাজে ফর্মে আছেন। এশিয়া কাপে বাংলাদেশ যে প্রথম ম্যাচ খেলেছে খেলতে নেমেছে হংকং এর বিপক্ষে, সেখানে কি একাদশে তাওহীদ হৃদয়কে রাখার কোনো প্রয়োজন আছে? এমন জঘন্য খেলার পরও হৃদয়কে খেলানো কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ঠিক হবে খেলানোর? দেখুন হৃদয় কতটা খারাপ ফর্মে রয়েছে, আমরা যদি সাম্প্রতিক সময় সময়ের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো বিষয়টা। এই বছর বাংলাদেশের চোদ্দটা টি টোয়েন্টি ম্যাচের ভিতরে বারোটা ম্যাচে হৃদয় ব্যাটিং করেছে, বারো ম্যাচের মধ্যে কোনোটাতেই ফিফটি করতে পারেনি। বারো ইনিংসে তিনি দুইশো পঁচিশ রান করেছেন, তার অ্যাভারেজ হয়েছে রয়েছে বিশ, স্ট্রাইক রেট একশো দশ, যেটা বললাম একটাও তার ফিফটি নেই। ফর্ম যে তিনি খারাপ, বেশ কিছুদিন ধরে খারাপ করছে, তার এই স্টার্ট থেকে আমরা সেই জিনিসটা পেয়ে গেছি। নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজটা করেছে সেই সিরিজটায় প্রথম দুইটা ম্যাচে ব্যাটিং পায় নাই, লাস্ট ম্যাচে ব্যাটিং পেয়েছে, সেখানে তিন নম্বরে হৃদয়কে নামানো হয়েছে, সেইখানেও তিনি ব্যর্থ। চোদ্দ বল খেলে নয় রান করেছেন। ক্রিজে যতক্ষণ ছিলেন ততক্ষণ তিনি স্ট্রাগল করেছিলেন, যখন তিনি আউট হয়েছেন হাত ছেড়ে তিনিও বেঁচেছেন, দর্শকরাও বেঁচেছে, বাংলাদেশ টিমও বেঁচে গিয়েছে। মোটামুটি সময় এরকম অবস্থায় দাঁড়িয়েছে। ঠিক তার আগের ম্যাচটা খেলেছে পাকিস্তানের বিপক্ষে, সেখানে হৃদয় ডাক মেরেছিলেন, তিন মাস তিন বল খেলে শূন্য রানে আউট হয়ে গেছেন। এখন হৃদয়ের এত বাজে ফর্ম, তারপর তাকে একাদশে আসলে রাখতে হবে কেন, বা রাখতে হচ্ছে কি কারণে, বা রাখতে রাখাটা আসলে ঠিক হবে কিনা আলোচনা আজকে সেইখানে। বাংলাদেশ যে স্কোয়াডটা নিয়ে এশিয়া কাপ খেলতে গেছে সে সেখানে আসলে মিডিয়াল মিডিল অর্ডারের ব্যাটসম্যান মানে কজন রয়েছে, কে রয়েছে? সত্যি কথা বলতে একজনই রয়েছে, এই তাওহীদ হৃদয়। এছাড়া একজনও কিন্তু আমাদের প্রপার মিডিল অর্ডার ব্যাটসম্যান নেই। আমি আগে কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি আমাদের যে সাকিব আল হাসান যখন কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছেন যে টি টোয়েন্টি ফরম্যাটে আমাদের মিডিল অর্ডার ব্যাটসম্যান বলতে কোনো কিছু নেই, আসলে সেটা ব্যাপকজনক ভাবে ভাইরাল হয়েছে। মিডিল অর্ডার ব্যাটসম্যান বলে আসলে কিছু আছে, আর তাদের সেই রোলটাও প্লে করতে হয়। রোল প্লে করার মেইন জিনিসটা হচ্ছে স্কোর করা, রান করা, সেই কাজটা এই তো হৃদয় করতে পারছে না। পুরোপুরি যে ব্যর্থ হচ্ছে বা পারছেন না, কোনোভাবে কিছু হচ্ছে না, ওরকমটা কি আসলে বলা যাবে? ধরেন পাকিস্তানের বিপক্ষে ওই সিরিজে যে ম্যাচটায় বাংলাদেশ জিতেছিল, ওইখানটাতে সাত রানে দুই উইকেট, পাকিস্তানে একশো দশ রান করেছিল, তারা করতে এনে আমাদের সাত রানে দুই উইকেট চলে গেল। তারপরে তিয়াত্তর রানে একটা পার্টনারশিপ রয়েছে, সাঁইত্রিশ বলে ছত্রিশ রান তিনি করেছিল তাওহীদ হৃদয়, জাস্ট এক সিরিজ আগের ঘটনা। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজের যে ম্যাচটা, তানজিদ তামিমের অপরাজিত তেহাত্তর রানের ওই ব্যাপারটা আমরা বেশি করে মনে রেখেছি। ঠিক সেখানে ও হৃদয়ের পঁচিশ বলে সাতাশ রানের একটা ইনিংস রয়েছে, ক্যামিও ইনিংস। তো উনি যে পুরোপুরি ব্যর্থ হচ্ছে সেটা হয়তো বলা যাবে না। ইন্টারন্যাশনাল ন্যাশনাল ক্রিকেটে তিনি যখন সাকসেস হয়েছিলেন, এখন প্রতিপক্ষ দলগুলো তাকে নিয়ে যখন অ্যানালাইসিস করছে, কাটাছেড়া করছে, তার যে দুর্বলতার পয়েন্টগুলো তারা ধরে পড়ছে, তো ওই জায়গাতেই হৃদয় বারবার আউট করছে আর কি ওইখানে হৃদয়কে। এখানে কিন্তু আমাদের এই এশিয়া কাপে যখন আমরা খেলতে যাচ্ছি সেইখানে আমাদের প্রপার মিডিল অর্ডারে আর কোনো ব্যাটার কি রয়েছে? আমরা এই বছর মিডিল অর্ডারের চার পাঁচ নাম্বারে ধরেন হৃদয় বেশিরভাগ ম্যাচ খেলেছে, বারোটা ইনিংসের কথা বললাম, তার মধ্যে দশটা ইনিংসেই তিনি চার নাম্বারে ব্যাটিং করেছে, একটা ইনিংসে পাঁচ নম্বরে ব্যাটিং করেছে। তো আসলে এগুলো আলাদা করে কিছু বলার নাই, মিডিল অর্ডার প্রপার সেই। তো হৃদয়ই আমাদের বেশি ম্যাচ খেলেছে আমাদের জাতীয় দলে। পাঁচ নম্বরে কাকে কাকে খেলেছে, এরপরে নাইম শেখকে খেলেছি, মেহেদী হাসান মিরাজকে খেলেছি, শেখ মেহেদী হাসানকে খেলেছি এবং এই সবগুলোই এক্সপেরিমেন্টে ফেল করেছে। জাকির আলী অনেককে খেলিয়েছি, শামীম পাটোয়ারিকে খেলেছি, আহ তারা আসলে পরের ব্যাটসম্যান, তো তাদের জন্য সেটা ভালো হবে না বা বাংলাদেশ টিমের জন্য ভালো হবে না। আমরা সাইফ হাসানকে একটা ম্যাচে খেলিয়েছি, সেই ম্যাচটা তিনি ভালো করেছে, অপরাজিত ছত্রিশ করেছে, তার বোলিং ফিগারটাও রয়েছে। আমরা সাইফ হাসানকে এই জায়গাটিতে খেলাবো কিনা সেটাও আসলে আহ হলে হতে পারে। কিংবা এই এশিয়া কাপের আমাদের ভালো করতে হলে মিডল অর্ডারের তাওহীদ হৃদয়কে খেলানো উচিত। হংকং এর বিপক্ষে প্রথম ম্যাচটাকে সার্টেনলি খেলানো উচিত এবং হৃদয় ভালো করলে আমাদের টিমের ব্যাটিংটা এই জায়গাতে আমরা বড় একটা আস্থার জায়গা পাবো নিঃসন্দেহ। সেটা সেটা আমাদের যদি প্রপার বিকল্প কেউ থাকতো যে এখানে আমাদের অন্য আরো চরম ক্যান্ডিডেট রয়েছে যারা মিডল অর্ডারটা অর্ডারটা সামলা সামাল দিতে পারবে, সেই ক্ষেত্রে হৃদয় অফ ফর্মে ফর্মে আসলে হৃদয়কে ইলেভেনের বাইরে রাখা যেতে পারতো। কিন্তু যেহেতু প্রপার ওই রকম মিডল অর্ডার ব্যাটার নেই, তো সাইফ হাসানের কথা বলতে পারেন, নুরুল হাসান সোহানের কথা বলতে পারেন, তারা যে মিডল অর্ডারে স্বচ্ছন্দভাবে খেলে, বিষয়টা তো সেটা নয়। সাইফ হাসান একটা ম্যাচে খেলেছে, কিন্তু তিনিও নাম্বার ফোর ব্যাটসম্যান, মূলত তিনি নাম্বার ফোর ব্যাটসম্যান, কিন্তু তিনি তিন নাম্বারও খেলতে পারেন, ওপেনিংও খেলতে পারেন। কিন্তু অ্যাটলিস্ট টুর্নামেন্টের ওপেনিং ম্যাচটাতে বাংলাদেশের জন্য হংকং এর বিপক্ষে সেইখানটাতে আমাকে মিডিল অর্ডারে প্রপার মিডিল অর্ডারের নাম্বার ফোরে তাওহীদ হৃদয়কে আমি দেখছি। আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে যদি আমরা সফল হতে পারি তাহলে প্রাথমিক সাফল্য তো ডেফিনেটলি গ্রুপ গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে জায়গা করে নেওয়া এবং হংকং এর বিপক্ষে জায়গা করে নেওয়া এই যে ম্যাচটা আমাদের তো অগ্নি পরীক্ষা। এরপরে যে ম্যাচ দুটো রয়েছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, তো এরপরে ভারত পাকিস্তানও সুপার ফোরে গেলে ওয়েট করবে সেখানে আমাদের। তো ওই লং রানে আমাদের একটু ভালো করতে হলে হৃদয়কে আসলে জ্বলে উঠতেই হবে।
এই দায়িত্বটা অবশ্যই তাওহীদ হৃদয়ের। কিন্তু টুর্নামেন্টের শুরুতে আমি মনে করছি স্বাভাবিক সময়ে জঘন্য পরিস্থিতিতে খেলছে, তার লাস্ট ম্যাচে ব্যাটিংটা দেখার মতো, দেখার জন্য সবাই ওয়েট করছিল, তার ফিরে আসা, কাম ব্যাক করার একটা জায়গা লং টুর্নামেন্টের কথা। আপনি কি আমার সাথে একমত হবেন, নাকি আপনি মনে করছেন না এটা হৃদয়কে বাংলাদেশের একাদশে রাখার প্রয়োজন নেই? জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ব্যক্তিগতভাবে যদি বলতে হয় তাহলে লিটন বর্তমানে অন ডাউনে খেলতেছে, তিনি জ্বলে উঠেছেন, কয়েকটা ম্যাচ ভালো খেলেছে। লিটন ভালো খেললে ম্যাচ জেতে, এটা আমরা সবাই সাম্প্রতিক সময়গুলোতে দেখেছি, জেনেছি, জানতেও পারবো। তো আপনারা একটা কথা চিন্তা করে দেখেন যে লিটনের জ্বলে ওঠাটা খুব প্রয়োজন, আর তাওহীদ হৃদয়ের মিডিল অর্ডারটা সামাল দিতে হলে জ্বলে উঠতেই হবে। তাওহীদ হৃদয় ছাড়া আমাদের অন্য কোনো ব্যাটসম্যান নেই। তো এই দৃষ্টিভঙ্গিতে আহ তাওহীদ তাওহীদ হৃদয়কে দিয়ে যদি খেলানো হয় তো অবভিয়াসলি মিডিল অর্ডার ধসে পড়বে। তো তাওহীদ হৃদয়ের উদ্দেশ্যে বলছি যে তার জ্বলে উঠতেই হবে, এর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, কোনো প্লেয়ারই নেই চার নাম্বার পাঁচ নাম্বারে খেলার মতো। এক নম্বর সাইফ হাসান আছে, কিন্তু তাকে আবার ওপেনিংও মাঝে মধ্যে খেলাতে হতে পারে, কারণ আমাদের যে ওপেনিং জুটি আছে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, এরা দুজন যে সব সময় ভালো খেলবে তাও না। আবার দেখা যাচ্ছে যে তারা যে ইনজুরিতে পড়বে না এরকম কিছুও না, গোল বলের খেলা, হ্যাঁ মাঠে দৌড়দৌড়ি করতে হয়, সেখানে ইনজুরিতে পড়তেই পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু সাইফ হাসানকে প্রমোশন দিয়ে ওপেনিং এ নিতে পারে, বা ওয়ান ডাউনে সাইফ হাসানকে নিয়ে লিটনকেও প্রমোশন দিয়ে ওপেনিং এ নিতে পারে। তো চার নাম্বার বা পাঁচ নাম্বারের যে ব্যাপারটা রয়েছে, তাওহীদ হৃদয় একাই রয়েছে ওইখানে, ওইখানটাতে সেই খেলবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। আজ রাতেই শুরু হতে যাচ্ছে আমাদের যে খেলাটা, তো দেখি ওইখানে কতদূর কি যেতে পারে আমাদের বাংলাদেশের এই দলটা। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।